একটা কথা প্রচলিত আছে যে সকালের হাওয়া হাজার বছরের দাওয়া। এটা কথাটা কিন্তু সত্য। হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি করা এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার, অনেক মানে অনেক উপকার। এই উপকারের কথা বলে শেষ করা যাবে না। প্রত্যেকটা মানুষেরই উচিত যে আমাদের, আমি সহ প্রত্যেকটা মানুষেরই উচিত যে সকাল এবং বিকাল আসলে হাঁটাহাঁটি করা। বিশেষ করে সকালের হাওয়াটা না অনেক সুন্দর থাকে, ফ্রেশ এবং হলো ঠান্ডা। তাহলে আমাদের আসলে এটা প্রতিদিনের এটা অভ্যাস করা উচিত যে আসলে আমরা সকালবেলা যদি একটু হাঁটাহাঁটি করি, এটা আমাদের স্বাস্থ্যের জন্য উপকার। আজকে হয়তো বা এটা বুঝতে পারতেছি না, কোনো একটা সময় গিয়ে দেখবেন যে সকাল আর বিকাল দুই বেলাই আমাদেরকে হাঁটতে হচ্ছে। তাই অভ্যাস সকালবেলা এবং সন্ধ্যাবেলা হাঁটাহাঁটি করার অভ্যাসটা করাটা আসলে স্বাস্থ্যগত খুবই ভালো একটা দিক। একটা কথা প্রচলিত আছে।